সকল প্রশংসা জন্য সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল তার পরবর্তীতে যারা অনুসরণ করছে আমরা সবার উপর। তারপর আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা যে কজন জয়েন করতে পারছি এই দুনিয়াবি অনেক ধরনের আহ ফিতনা ফাসাদ এবং লোভ লালসা থেকেও এই যে আল্লাহর কালাম শিখা এবং তার প্রতি আমাদের আগ্রহ এটা দিন দিন আল্লাহ বাড়িয়ে দেখ, এই দোয়া করে আমি শুরু করছি। চলে আসি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম হইল ইয়া আইয়ুহা।
শুধু আয়ুহা অথবা ইয়া অথবা ইয়া আয়ুহা, এই তিনটার অর্থই হবে হে অথবা ওহে।
আল কাফিরুন, কাফের, কাফেরগণ, অবিশ্বাসীগণ।
কাফিরুনের সাথে অবশ্যই
কাফেরুন কাফের, আর ইয়া, আল কাফিরুন অবিশ্বাসীগণ। লা না, আবুদু আমি ইবাদত করি, করবে, আবাদা ইবাদত করেছে, সে ইবাদত করেছে। মা যার, যে, কি, না। আনতুম তোমরা, আবিদুন ইবাদতকারীগণ, আবিদ ইবাদতকারী।
আনা, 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 আমি,
আন্না আনা আনা আমি, আবিদ,
আবিদুন বা আবিদ।
আবিদুন বা আবাদা ইবাদতকারী। আবাদতুম আবাদা তোমরা ইবাদত করেছো। কুম আনতুম তোমাদেরকে, তোমাদের কর্মবাচক যুক্ত সর্বনাম।
এখানে একটু বলে দেই, কুম হচ্ছে আমার আন্তুমের অবজেক্টিভ ফর্ম, অর্থাৎ কর্মবাচক সর্বনাম, আর আন্তুম হচ্ছে আমাদের কর্তাবাচক, আর আন্তুমের সিঙ্গুলার হচ্ছে আন্তা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আর এই আন্তুমের আপনার ওই কর্মবাচক হচ্ছে কুম। পরে অবশ্য আমরা দেখবো। আর এই দিন, দিনুন থেকে ইয়া যুক্ত হইয়া দিনিয়া, তারপর হচ্ছে দিন, আর মূল শব্দ হচ্ছে দিনুন। আর ইয়া, ইয়া হচ্ছে এই আনা, আমি এর অবজেক্টিভ ফর্ম ইয়া, আমার অথবা আমাকে।
দিনুন
তো এই ছিল আমাদের হ্যাঁ শব্দসমূহ।
ইয়া।
এখন আসেন আমাদের কিছু ব্যাকরণ দেখে নিন। ইসমুন, ফেলুন, হারফুন, এই তিন প্রকারের পদ আমরা আরবি ভাষায় দেখতে পাই। আর ইসমুনের মধ্যে বা বিশেষের মধ্যে আরো অনেকগুলি লুকায়িত আছে, যেমন সর্বনাম, গুণবাচক অথবা নামবাচক। নামবাচকের উদাহরণ হচ্ছে কিতাবুন, মাক্কাতুন, মুহাম্মাদুন, মুসলিমুন, মুমিনুন। আর সর্বনামের উদাহরণ হচ্ছে হুয়া, আন্তা, আনা। আর ফেলের উদাহরণ হচ্ছে আবাদা, কলা, ফাআলা। আর হারফুন বা অব্যয়ের উদাহরণ হচ্ছে বি, মিন, লি, ফি, ইন্না। আর গত ক্লাসে আমরা এটা দেখছিলাম, আজকে আরেকবার এটা আমরা দেখাচ্ছি, কারণ বারবার দেখলে হয়তো একসময় এটা আমাদের মুখস্থ হয়ে যাবে। যেমন যুক্ত বা আরে মুক্ত সর্বনাম হচ্ছে আমাদের হুয়া, হুম, আন্তা, আন্তুম, আনা, নাহানু। আর স্ত্রীলিঙ্গের সে হবে হিয়া। আর এগুলি যুক্ত সর্বনাম অর্থাৎ কর্মবাচক সর্বনাম হবে হু, হুম, কা, কুম, ইয়া, না, হা।
এর মধ্যে আমাদের বিভিন্ন সূরার মধ্যে যে শব্দগুলি আমরা শিখছি এগুলো হচ্ছে এরকম হুয়া, হু, আনতুম, কুম, আনা, ইয়া। যে কোনো একজনকে আমাকে এই যে হুয়া শব্দের অর্থটা বলতে পারবেন?
কে?
হ্যাঁ, এবং এটা কোন সূরাতে, হ্যাঁ এটা কোন সূরাতে কোন বাক্যে ব্যবহৃত হয়েছে?
হুয়া সে। কুল হুয়া, কুল হুয়াল্লাহু আহাদ।
হ্যাঁ, গুড, হ্যাঁ হুয়া, হ্যাঁ।
হ্যাঁ, হুয়া।
তারপরে বলেন তো এই যে আনা কোন বাক্যে ব্যবহৃত হয়েছে?
আনা। হুম, আহ, মানে
আনা আবিদুন।
আনা মানে আমি, কানা ইয়া কানা।
ওলা আনা, হ্যাঁ ওলা আনা আবিদুম্মা আবাদতুম, না?
হ্যাঁ, আনা, হ্যাঁ, আবু তোমার।
হ্যাঁ, আবার ওই একই সূরাতে ব্যবহৃত হয়েছে আনতুম।
হ্যাঁ, আনতুম।
হ্যাঁ, তারপরে কুম ওই একই সূরাতে এবং ইয়া একই সূরাতে, না? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।
হ্যাঁ
ঠিক আছে, আমরা তাহলে ফাল ফেলগুলি দেখি।
হ্যাঁ।
এই ফেলের পরিমাপ হচ্ছে ফাআলা। এই ফাআলাকে আমরা ছয়টা রূপে পাই। এই রূপগুলি কেন আসছে? এই রূপগুলি আসছে আমাদের কিসের জন্য বুঝেন তো? যে ফাআলা, ফাআলু, ফাআলতা, ফালতু, ফালতু, ফাআলনা, এই ছয়টা ফর্ম কিসের উপর ভিত্তি করা হয়েছে? এবং এগুলি আসছে অতীত কাল হিসাবে, আর এগুলি আসছে তার কর্তার উপর নির্ভর করে। এই যে হুয়ার সাথে হবে ফাআলা, যেটা মূল ভাব, আর হুম হলে হবে ফাআলু, আনতা হবে ফালতা, আনতু ফালতুম, আনা ফালতু, না হলে ফালনা। এখানে আমি সংক্ষিপ্তভাবে এগুলি দিয়ে দিচ্ছি যে শেষ বসে হচ্ছে এগুলি। মূল তাতে থাকবে জবর, তারপরে হচ্ছে পেশ, ওয়াও, আলিফ, তা, উম, তু, না। তু হচ্ছে আমি, না হচ্ছে আমরা। এই সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করবেন যে যে কোনো ভার্ব আসলে এই মূল ভার্বের সাথে আমরা এগুলো যুক্ত করলে তার এই ছয়টা ফর্ম পাবো অতীতকালের। আবার এই ছয়টারই আবার অনতীতকাল বা ভবিষ্যৎ বর্তমান কাল হচ্ছে এগুলা। ইয়াকুলু, ইয়াকুলু না, তাকুলু, তাকুলু না, আকুলু, নাকুলু। অতীতকাল আমরা শুধু শেষ দিকের চিহ্ন, মানে শেষ পাদের চিহ্ন দেখলে বুঝতে পারি। আর অনতীত বা ভবিষ্যৎ বর্তমান কালকে আমরা প্রথম দিকে এবং শেষ দিক দুই দিকে চিহ্ন দেখে আমাকে চিনতে হবে। তাহলে প্রথমে পড়বে হচ্ছে ইয়া, তা, আলিফ, নুন। এই যে ইয়া, এবার হচ্ছে তা, এখানে আলিফ, এখানে নুন। তারপরে শেষে বসবে সবসময় পেশ অথবা উনা। দেখেন এখানে পেশ আছে, এখানে আছে উনা, এখানে পেশ, এখানে উনা, এখানে পেশ, এখানে পেশ। এগুলো আমরা বারবারই বলবো, আস্তে আস্তে হয়তো আপনাদের আয়ত্তে এসে যাবে ইনশাআল্লাহ। হুয়ার সাথে হবে ইয়াকুলু, হুম হবে ইয়াকুলু না, আনতা তাকুলু, আনতুম তাকুলু না, আনা আকুলু, নানু নাকুলু। আসেন গত ক্লাসে আমরা দেখছিলাম যে কোন শব্দ নির্দিষ্ট করার জন্য বা
আমি একটু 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 অ্যাড করতে পারি এখানে? আমি একটু অ্যাড করতে পারি কিছু এখানে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই করেন।
আমি শুনছিলাম জি, আমি শুনছিলাম যে ওই যে যখন একটা প্লেন যখন চলে যায় তখন আমরা পিছনটা দেখি, লেজটা দেখি, তাই না?
হ্যাঁ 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 লেফটটা দেখি, হ্যাঁ
তো ওইখান থেকে এর সাথে সিলেক্ট করতে পারি যে লেজটা পিছনটা দেখে আমরা অতীতকাল, যেটা চলে গেছে অলরেডি পাস, তাহলে অতীতকাল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর প্লেনটা যখন সামনে আসতেছে, বা একটা একটা বোট, একটা কিছু যখন, একটা গাড়ি যখন আসতেছে, তখন তার ফ্রন্টটা আমরা দেখি, সামনের সাইডটা দেখি। যখন আসতেছে এটা হচ্ছে বর্তমান বা ভবিষ্যৎ, ফ্রন্টটা দেখলে এভাবে মনে রাখতে পারি আমরা।
সেটাই, যে যেটা চলে গেছে সেটা আমরা তাকাবো, তার পিছনটা দেখতে পাবো, আর যেটা আসতেছে তার ফ্রন্টটা আমরা দেখতে পাবো। তাহলে আসতেছে মানে কি ভবিষ্যৎ, ভবিষ্যৎ আমরা দেখবো ফ্রন্ট এবং ব্যাক, আর যেটা চলে গেছে তাকে আমরা পিছন থেকেই দেখবো। তার মানে অতীতকালটা পিছনের আহ অক্ষরগুলোর ইরাব দেখে আমরা এটাকে চিনবো। গুড।
আমরা তাহলে এখানে এই গত ক্লাসে এখনো রয়ে গেছি আমরা যে কোনো বিশেষণকে নির্দিষ্ট করতে হলে যে দুটো পদ্ধতি আমাদের এই লেভেলে শিখবো, সে দুটো হচ্ছে, একটা হচ্ছে আল যুক্ত করে, একটা হচ্ছে এক শব্দকে আরেক শব্দের সাথে সম্পর্কিত করে বা সম্বন্ধবোধক কারকের মাধ্যমে আমরা নির্দিষ্ট করতে পারি। যেমন কিতাবুন, আল যুক্ত হলে হবে আল কিতাবুন। এগুলি আছে অতীতকাল হিসাবে, আর এগুলি আসছে তার কর্তার উপর নির্ভর করে। এই যে হুয়ার সাথে হবে ফাআলা, যেটা মূল ভাব, আর হুম হলে হবে ফাআলু, আনতা হবে ফাআলতা, আনতু ফাআলতুম, আনা ফাআলতু, না হলে ফাআলনা। এখানে আমি সংক্ষিপ্তভাবে এগুলি দিয়ে দিচ্ছি যে শেষ বসে হচ্ছে এগুলি। মূল তাতে থাকবে জবর, তারপরে হচ্ছে পেশ, ওয়াও, আলিফ, তা, উম, তু, না। তু হচ্ছে আমি, না হচ্ছে আমরা। এই সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করবেন যে যে কোনো ভার্ব আসলে এই মূল ভার্বের সাথে আমরা এগুলো যুক্ত করলে তার এই ছয়টা ফর্ম পাবো অতীতকালের। আবার এই ছয়টারই আবার অনতীতকাল বা ভবিষ্যৎ বর্তমান কাল হচ্ছে এগুলা। ইয়াকুলু, ইয়াকুলু না, তাকুলু, তাকুলু না, আকুলু, নাকুলু। অতীতকাল আমরা শুধু শেষ দিকের চিহ্ন, মানে শেষ পাদের চিহ্ন দেখলে বুঝতে পারি। আর অনতীত বা ভবিষ্যৎ বর্তমান কালকে হামিদুন, হামিদান, হামিদিন, এই তিনটা ফর্ম। আর একটা ফর্ম আছে, ওইটা আমরা পরে অবশ্যই দেখবো। তো ওই প্রথম ক্লাসে যেটা বলছিলাম যে আল্লাহু, আল্লাহ, আল্লাহি, এগুলি কেন বসে আজকে একটু আপনারা ধারণা পাবেন আশা করছি। এই পাঠে যা আছে হুয়া মুসলিম, হুম মুসলিমুন, সূরা আল ফাতিহার এক থেকে ছয় আয়াত এবং কিছু শিক্ষক বিষয়ক পরামর্শ। এই যে দেখেন আমরা হারফ বা অব্যয়, এখানে এই লেভেলে আমরা এই তেরোটা অব্যয় শিখবো। আর এই তেরোটা অব্যয় এখানে চার ভাগে বিভক্ত। প্রথম যে ভাগটা নিয়ে আসছি এটা হচ্ছে এই প্রত্যেকটাই বি, ফি, মিন, ইলা, আলা, মা, লা, লি, ওয়া। ওয়া কিন্তু দুটো অর্থ হয়, একটা না অনেকগুলি অর্থ আছে, কিন্তু এই লেভেলে আমরা শিখবো শুধু দুটো অর্থ, একটা হচ্ছে কসম অর্থ, একটা হচ্ছে এবং অর্থ। যখন কসম অর্থ হবে তখন এটা হবে জেরদানকারী অব্যয়। আর জেরদানকারী অব্যয় পাচ্ছি আমরা এখানে আটটা, বি, ফি, মিন, ইলা, আলা, মা, লা, লি, ওয়া। আবার কোনো পরিবর্তন হয় না হচ্ছে এই দুটো অব্যয়ের ক্ষেত্রে, ওয়া এবং ওয়া আর হা যদি যুক্ত হয় তাহলে এর কোনো পরিবর্তন হবে না। তাহলে অপরিবর্তনকারী শব্দ শিখেছি আমরা দুইটা, ওয়া এবং তার অর্থ যদি হয় এবং, কিন্তু যদি অর্থ হয় কসম তাহলে হয়ে যাবে এটা জেরদানকারী, আর যদি এবং অর্থ হয় তাহলে হবে অপরিবর্তনকারী। আর এদিকে আসছে ইন্না আন্না লাম, ইন্না আন্না হচ্ছে জবরদানকারী এবং লাম হচ্ছে সুকুন দানকারী। এই যে আমরা বলছিলাম অলাম, অলামিয়া কুল, অলামিয়া কুলু হওয়ার কথা ছিল, কিন্তু লাম হতে হয়েছে অলামিয়া কুল, লামের উপর সুকুন হয়েছে, পেশটা উঠে গিয়ে। ঠিক তদ্রূপ ইন্নাল্লাহ মা সাবিরিন, আশহাদু আন্না মুহাম্মাদান। খেয়াল করছেন যে ইন্নাল্লাহ কিন্তু বলি আমরা, কিন্তু ইন্নাল্লাহ, ইন্নাল্লাহি বলি না, ইন্নাল্লাহ হা বলি, ইন্নাল্লাহ হা, যেহেতু ইন্না বসছে। তো এখন আসলে এই হারফু জারগুলোর সাথে আমাদের যুক্ত সর্বনামগুলো যদি মিলিয়ে পড়ি তাহলে কি দাঁড়ায়? এই লায়ের সাথে যখন হু যুক্ত হবে তখন হয়ে যাবে লাহু, অর্থাৎ তার জন্য। হুম যুক্ত হলে লাহুম, কা যুক্ত হলে লাকা, আর কা যুক্ত হলে লাকা, কুম যুক্ত হলে লাকুম, ইয়া যুক্ত হলে লিয়া। এখন আমরা এখানে দেখেন বারবার কিন্তু লিখছি লা এবং লি। কেউ কি আমাকে বলতে পারেন যে লা কখন হবে এবং লি কখন হবে?
তো সব ক্ষেত্রে হবে লা, শুধুমাত্র
লি হচ্ছে হরফ জার, লি হচ্ছে হরফ জার। তো দেওয়া হচ্ছে যখন আহ,
দুইটাই হরফে জার, দুইটাই হরফে জার। তো লা হবে হচ্ছে সকল ক্ষেত্রে এক্সেপ্ট ইয়ার ক্ষেত্র বাদে ইয়া, কারণ আরবি ব্যাকরণের রুল অনুযায়ী ইয়া যখন বামে থাকবে তার ডানের অক্ষরে সবসময় জের হবে, জবর হতে বা পেশ হতে পারবে না। এই জন্যই এটা হচ্ছে আপনার লিটা এখানে বসবে। তো ঠিক তদ্রূপ এখন যদি আমরা হ্যাঁ মিনকে দিয়া এই ছয়টার সাথে আমরা যুক্ত করি তাহলে কি হবে? মিন হু তার থেকে, মিন হুম তাদের থেকে, মিন কা তোমার থেকে, মিন কুম তোমাদের থেকে, মিন নি আমার থেকে, মিন না আমাদের থেকে, মিন হা তার থেকে। তাহলে আমরা যেটা বলছিলাম যে লাহু লাহুম, লাকা লাকুম, লি লানা, ঠিক মিন আন এবং মা দিয়ে আপনারা করার চেষ্টা করবেন। আমি আন দিয়ে একটাই করে দিই, যেমন আন হু আন হুম। আনহু শব্দটা কি পরিচিত না বলেন তো? এটা আমরা কোথায় ব্যবহার করি? আনহু, রদিয়াল্লাহু আনহু বলি না আমরা যখন সাহাবীদের নাম আসে, এই আনহুটা এখান থেকে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
আনহু মানে আন অর্থ ব্যাপারে, আনহু অর্থ তার ব্যাপারে, বা আনহুম তাদের ব্যাপারে।
আর
আচ্ছা, ঠিক তদ্রূপ মা আ অর্থ হচ্ছে সাথে, মা হু তার সাথে, মা হুম তাদের সাথে, মা কা তোমার সাথে, মা আকুম তোমাদের সাথে, মা ই আমার সাথে, মা আনা আমাদের সাথে। ঠিক আছে, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এখন আমরা দেখবো বিশেষের বহুবচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সলিড বা সালিম, আর একটা হচ্ছে ব্রোকেন বা মুকাসসার। আমরা শুধু আজকে সালিমটা নিয়ে একটু আলোচনা করব। এই সালিম বিশেষ্যকে আমরা যখন প্লুরাল করবো তখন শুধু ওয়াও নুন অথবা ইয়া নুন যোগ করলে এটা প্লুরাল হয়ে যায়। এই জন্য এটাকে বলা হচ্ছে সালিম বা অটুট বহুবচন। একটু উদাহরণ দেখি আমরা, মুসলিমুন, মুসলিমুনা, মুসলিমিনা, মুমিনুন, মুমিনুনা, মুমিনিনা, সলিহুন, সলিহিনা, সলিহুনা, সলিহিনা, কাফিরুন, কাফিরুনা, কাফিরিনা, মুশরিকুন, মুশরিকুনা, মুশরিকিনা, মুনাফিকুন, মুনাফিকুনা, মুনাফিকিনা। এবং এগুলির সাথে যদি আল যুক্ত হয় তাহলে হয়ে যাবে কি আল মুস আল মুসলিমুনা, আল মুসলিমিনা, আল মুমিনুনা, আল মুমিনিনা। এভাবে আল যুক্ত করলে প্রত্যেকটার সাথে আল যুক্ত হয়ে এগুলি আসবো। এখন আসলে আমরা আমাদের আজকের সূরা আল ফাতিহা নিয়ে আমরা আলোচনা করব। সূরা ফাতিহার মানে প্রারম্ভ বা সূচনা, কোরআনের প্রথম সূরা। এই সূরার বেশ কয়েকটা নাম আছে, যেমন উম্মুল কুরআন, ফাতিহাতুল কুরআন। আর এই সাতটা আয়াত হচ্ছে এমনই গুরুত্বপূর্ণ আয়াত, এই ধরনের আয়াত আর কোনো নবীর আমলে এটাকে আপনার নাজিল হয় না। আর এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে উত্তম একটা দোয়া। তো এই দোয়া থেকে আমরা শিখতে পারি যে দোয়ার পদ্ধতিটা কি। দোয়ার পদ্ধতি হচ্ছে কি যে প্রথমে আল্লাহর প্রশংসা করা, তারপরে দোয়া করা, তারপরে আবার নবীর উপর দরুদ পাঠ করা, অথবা আল্লাহর প্রশংসা করা, নবীর দরুদ পড়া, তারপরে দোয়া করা। যে কোনো সিকোয়েন্সে আপনি এটা করতে পারেন। অবশ্যই আমরা দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করে নিতে হবে, তারপরে দোয়া কবুলের জন্য অবশ্যই নবীর উপর দরুদ এবং সালাম পাঠ করতে হবে। আর এই সূরাটা এত গুরুত্বপূর্ণ যে আমাদেরকে প্রতিদিন প্রতি নামাজের প্রতি রাকাতে এটা পড়তে হয়। আর এই ফাতিহার শব্দ সাড়ে সাত হাজার বার কোরআনে পুনরাবৃত্তি হয়েছে। একটু আমরা খেয়াল করে দেখেন, এই একটা পৃষ্ঠা আমি নিচ্ছি আল ইমরান থেকে, এবং দেখেন এই লাল শব্দগুলি হচ্ছে সূরা ফাতিহার শব্দ।
আসলে আমরা সূরার ভিতরে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখান থেকে আমরা শুধু ছয়টা পড়বো, শেষ আয়াতটা আমরা এ পার্টে না পরের পার্টে আমরা পড়বো। তাহলে আসলে দেখেন যে এই সূরার প্রথম বাক্যটা কি আসছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এই যে আলহামদু শব্দটা কি বলেন তো? আমরা যে তিনটা কালিমাত পড়লাম, ইসমুন, ফেলুন এবং হারফুন, এই আলহামদুটা কোন পার্টে পড়ে? যে কোনো একজন একটু বলবেন আনমিট হয়ে। আলহামদু শব্দটা বিশেষ্য, ক্রিয়া নাকি অব্যয়? আলহামদু গুড, বিশেষ্য।
বিশেষ্য।
তো আমাদের বিশেষ্য চিনার কয়েকটা উপায় আছে। আল যুক্ত হলে শেষে দুই পেশ থাকলে অবশ্যই এগুলি আমাদের বিশেষ্য হবে। তাহলে এই বিশেষ্যটার মূল শব্দটা কি? আমরা একটু, হ্যাঁ, হামদুন।
হামদ।
মূল শব্দ হচ্ছে হামদুন, অর্থাৎ প্রশংসা। আর আল যুক্ত হয়ে হচ্ছে আলহামদু। এই যে বারবারই আমি এক কথা বলি যে আল যুক্ত হলে দুই পেশ এক পেশ হয়ে যাবে না, এই জন্য আলহামদু হয়েছে।
আল যোগ হামদ। হ্যাঁ।
হ্যাঁ, আর একটা কথা যে আল শব্দ দিয়ে হচ্ছে নির্দিষ্ট করি আমাদের কাউন্টেবল নাউনকে, হ্যাঁ নির্দিষ্ট করি, হ্যাঁ হ্যাঁ।
একটা নির্দিষ্ট বিশেষ্য, একটা বিশেষ্যকে নির্দিষ্ট করে আল।
আর এর অর্থ হবে টি, কিন্তু টি হবে কখন? যখন এটা হবে কাউন্টেবল নাউন। যদি এটা আনকাউন্টেবল নাউন হয় তখন এটার অর্থ হবে সমস্ত বা সকল। তো এই জন্যই এখানে আল অর্থ আমরা সকল নিচ্ছি, কিন্তু টি নেই না, কারণ প্রশংসা টি বলা যাচ্ছে না, কারণ প্রশংসা তো আপনার গুণা যায় না, আনকাউন্টেবল। এটা একটু খেয়াল রাখবেন। আর এই আলের কিন্তু অনেকগুলি অর্থ হয়, অনেকগুলি অর্থ। ইতিমধ্যে আমরা পেয়ে গেলাম দুটো অর্থ না, একটা হচ্ছে টি আর একটা হচ্ছে সকল বা সমস্ত। তারপর সে লি তো আমরা অনেকদিন থেকে পড়ে আসতেছি, লি অর্থ জন্য, তাহলে লিল্লাহে, লি যোগ আল্লাহ, তাহলে লিল্লাহি। এখানে জের হলো কেন? এই যে একটু আগে আমি দেখালাম যে এই, তাহলে আমরা যেটা বলছিলাম যে লাহু লাহুম লাকা লাকুম লি লানা, ঠিক মিন আন এবং মা দিয়ে আপনারা করার চেষ্টা করবেন। আমি আন দিয়ে একটাই করে দিই, যেমন আনহু আনহুম। আনহু শব্দটা কি পরিচিত না বলেন তো? এটা আমরা কোথায় ব্যবহার করি? আনহু, রদিয়াল্লাহু আনহু করি না আমরা যখন সাহাবীদের নাম আসে, এই আনহুটা এখান থেকে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
আনহু মানে আন অর্থ ব্যাপারে, আনহু অর্থ তার ব্যাপারে, বা আনহুম তাদের ব্যাপারে।
তার।
আচ্ছা, ঠিক তদ্রূপ মা আ অর্থ হচ্ছে সাথে, মা হু তার সাথে, মা হুম তাদের সাথে, মা কা তোমার সাথে, মা কুম তোমাদের সাথে, মাই আমার সাথে, মা আনা আমাদের সাথে। ঠিক আছে, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এখন আমরা দেখবো বিশেষের বহুবচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সলিড বা সালিম, আর একটা হচ্ছে ব্রোকেন বা মুকাসসার। আমরা শুধু আজকে সালিমটা নিয়ে একটু আলোচনা করব। এই সালিম বিশেষ্যকে আমরা যখন প্লুরাল করবো তখন শুধু ওয়াও নুন অথবা ইয়া নুন যোগ করলে এটা প্লুরাল হয়ে যায়। এই জন্য এটাকে বলা হয়েছে সালিম বা অটুট বহুবচন। একটু উদাহরণ দেখি আমরা, মুসলিমুন, মুসলিমুনা, মুসলিমিনা, মুমিনুন, মুমিনুনা, মুমিনিনা, সলিহুন, সলিহিনা, সলিহুনা, সলিহিনা, কাফিরুন, কাফিরুনা, কাফিরিনা, মুশরিকুন, মুশরিকুনা মুশরিকিনা, মুনাফিকুন মুনাফিকুনা মুনাফিকিনা। এবং এগুলির সাথে যদি আল যুক্ত হয় তাহলে হয়ে যাবে কি আল মুস আল মুসলিমুনা আল মুসলিমিনা, আল মুমিনুনা আল মুমিনিনা। এভাবে আল যুক্ত করলে প্রত্যেকটার সাথে এই যে এই আটটাই যে বি ফি মিন ইলা আলা মা লা লি ওয়াও, এই আটটার যে কোনো একটা যদি কোনো বিশেষের প্রথমে আসে তাহলে এটা আপনার সেই শব্দ শেষ করে জের দেবে। এই জন্য আমাদের আল্লাহ শব্দের শেষে জের হয়েছে লি হওয়ার জন্য। তারপর আসেন আলামিনা। আলামিনা শব্দের মূল শব্দ ছিল আলামুন, আর আলামুন প্লুরাল হচ্ছে আলামিনা, আর আল যুক্ত হচ্ছে আলামিনা বা মহাবিশ্ব, কি মহাবিশ্ব। তাহলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এখন আমরা আরবি বাক্যকে যখন আমরা ভাষান্তর করব বাংলা ভাষায়, তখন আমাদের প্রথম অনুবাদ করতে হবে যেটাতে পেশ আছে সে শব্দটা, তারপরে অনুবাদ করতে হবে যেটাতে জের আছে সেটা, তারপরে করতে হবে যেটাতে জবর আছে। এই সিকোয়েন্সটা একটু আপনার মনে রাখবেন। আর আমি হয়তো প্রায় বলবো, এটা লিখে বা আপনার কষ্ট করে মনে রাখা দরকার নাই, প্রায় আমি এটা বলবো, বলতে বলতে হয়তো আপনাদের এটা শেখা হয়ে যাবে। তাহলে আরবি বাক্যকে অনুবাদ করতে হলে প্রথমে অনুবাদ করবো পেশযুক্ত শব্দ, পরে জেরযুক্ত শব্দ, তারপরে শেষে হবে আমাদের জবরযুক্ত শব্দ। আর এখানে যেহেতু জবর নাই তাহলে আমাদের প্রথমে হবে পেশযুক্ত শব্দের অনুবাদ, এরপর হবে জেরযুক্ত। হ্যাঁ, কিন্তু যদি একাধিক জের থাকে তাহলে শুরু হবে সর্ব বাম দিক থেকে, অর্থাৎ এটাই যদি আমরা অনুবাদ করি তাহলে প্রথম হবে এই আলহামদুর অনুবাদ, তারপরে জেরযুক্ত আছে তিনটাই, তাহলে এখানে সর্বশেষে আছে আলামিন, তাহলে এটার পরে হবে এটা, তারপর এটা, তারপর এটা। একটু খেয়াল করে দেখেন আমাদের অনুবাদটা এরকম আছে কিনা। আলহামদুলিল্লাহ কি আছে সকল প্রশংসা, তারপরে কি ছিল মহাবিশ্ব, তারপরে রব, তারপরে আল্লাহ। তাহলে সকল প্রশংসা মহাবিশ্ব রব আল্লাহর জন্য। তাহলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তাহলে আলহামদুলিল্লাহর মধ্যে দুটো বাংলা শব্দ ইনক্লুড করে, সেটা হচ্ছে প্রশংসা এবং ধন্যবাদ, দুটি আমরা আলহামদুলিল্লাহ প্রকাশ করতে পারি। তো লিল্লাহে আমরা এই যে লি জন্য এবং আল্লাহে অর্থাৎ আল্লাহর রব হচ্ছে আমাদের প্রতিপালক এবং আলামিন দুনিয়া সমূহ। আসেন নেক্সট আয়াত, আর রহমান আর রহিম। তো এই দুটো শব্দের রুট হচ্ছে রহিমা, রহিমা থেকে আসছে রহমান এবং রহিম। রহমান এবং রহিমের আহ মূল শব্দ হচ্ছে রহিমা, এটা হচ্ছে একটা বাল, আর এ বাব থেকে এই দুটো শব্দ আসছে। আর এই দুটো শব্দের সাথে রহিমুন বা রহমানুন এগুলোর সাথে আল যুক্ত হয়ে হয়ে গেল আর রহমান এবং আর রহিম। আর এখানে কিন্তু এই আলের অর্থ কি হবে না, একটু আগে আমি যেটা বলছিলাম যে সবসময় কিন্তু আলের অর্থ কি হবে না, এখানে আধিক্য বোঝাতে আপনার আল ব্যবহৃত হয়েছে, যিনি পরম ও সবসময় দয়ালু। তারপরে ওয়ার্ডে আছেন মালিক ইয়াউমিদ্দিন। এই শব্দগুলি খুবই সহজ, আপনারা মালিক তো মালিক, এতে আর কোনো কিছু ব্যাখ্যা বিশ্লেষণ কিছু নাই। ইয়াও এবং দিন, এই দিন শব্দ এর আগে আমরা দেখছি, আসেন আমরা দেখে নিই। তাহলে এই ইয়াম হচ্ছে দিন, আর এর প্লুরাল হচ্ছে আয়ামুন, ইয়ামুন থেকে আয়ামুন হচ্ছে প্লুরাল। আর আমরা যদি ঈদের দিন বলি তাহলে কি হবে? ইয়ামুল ঈদ।
এখানে দিনুনের সাথে আল যুক্ত হয়ে হয়েছে দি নুন বা দিনি, আর দিনি হওয়ার কারণ হচ্ছে এর আগে অবশ্যই জের দানকারী কিছু রয়েছে, এই জন্য এটা জের হয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক। এই যে দেখেন সবগুলিতে জের আছে, এই জন্য এর অর্থ হবে আগে, প্রতিফল দিবস মালিক, প্রতিফল দিবসের মালিক। তারপর আসেন আমাদের ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে আমাদের এই পর্যন্ত যা দেখলাম এখানে কোনো রকম ভার্ব আসছিল না, আর এই প্রথমে আমরা একটা ভার্ব পেলাম এবং এটা হচ্ছে দ্বিতীয় ভার্ব। আর এই ইয়া হচ্ছে কেবল, কা অর্থ আপনার, আমরা আগেই করেছি। আর না আবুদু, না আবুদু আমরা হয়তো আগে দেখছি কিন্তু ওইভাবে হয়তো আমরা নজরে আনিনি। না আবুদু হচ্ছে আমরা ইবাদত করি, আর নাস্তাইন হচ্ছে আমরা সাহায্য চাই। ইয়া অর্থ কেবল বা শুধুমাত্র, কা অর্থ আপনার বা তোমার। তো আসলে এখানে দেখি ইয়া যুক্ত হয়েছে কার সাথে, তাহলে হলো ইয়া কা, ইয়া কেবল, কা আপনার, আর না আবুদু হচ্ছে আবাদা থেকে আসছে। আবাদা আমরা আগে কিন্তু তার প্রজেকশন গুলি করছিলাম, এখানে আরেকবার দেখে নেই যে আবাদা, আবাদা থেকে এই যে ছয়টা হচ্ছে অতীত, আর এই ছয়টা অনতীত, আর এই ছয়টা অনতীর মধ্যে আসছে এটাই যে না আবুদু, আমরা ইবাদত করি করবো। এই যে দেখেন না আবুদু, যে আমরা ইবাদত করি, এটা আসছে এই অনতীতের ছয়টা ফর্মের শেষ ফর্ম থেকে, আচ্ছা আমরা ইবাদত করি বা করবো। আর ঠিক নাস্তা ইনু, ওই এই নাস্তা ইনুটা আসছে ওইভাবেই আপনার আওয়ানা বা ইস্তা আনা শব্দকে কনজুগেট করে করে এই শেষ দিকে আসছে আমার নাস্তা ইনু, অর্থাৎ নাস্তা ইনু ইয়াস্তা ইনু, নাস্তা ইনু হচ্ছে মূল শব্দ, ইয়াস্তা ইনু হচ্ছে আমাদের অনতীতকালের শব্দ, এটা অতীত। আর নাস্তা ইনু হচ্ছে আমরা সাহায্য চাই, এটা অনতীতকালের আমাদের নানুফর্ম। এই যে দেখেন এখানেও আসছে না আবুদু, এখানেও নাস্তা ইনু, এবং এই নুন মানে হচ্ছে আমরা নির্দেশ করে। এটা একটু খেয়াল করবেন, নোটেবল যে নুন যখন কনজুগেশনে আসবে তখন এটা হয়ে যাবে আমরা। তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তো ইয়া কেবলমাত্র শুধুমাত্র আপনার, না'বুদু আমরা উপাসনা করি, এবং ইয়াকা নাস্তাঈন শুধু আপনার কাছেই আমরা সাহায্য চাই। তো এখন আসছে যে আমরা আসলে আমার কাছে কি সাহায্য চাই। এতক্ষণ আমরা আল্লাহর প্রশংসা করলাম, গুণগান গাইলাম, তারপরে আমরা তার কাছ থেকে কি চাইলাম, সাহায্য চাইছি। আর কি সাহায্য চাচ্ছি? ইহদিনা সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ আমাদেরকে সরল পথটি দেখান, সঠিক পথে, যে পথে আমরা সফল হতে পারি। তাহলে এখানে এই ইহদিনাতে আসছে আমাদের দুটো শব্দ, ইহদি প্লাস না, না হচ্ছে আমাদের বা আমাদেরকে, আর ইহদি হচ্ছে ফেল আমর মানসুবুন এবং লিল দমিরি। এই জটিল বৈশিষ্ট্যটা আপনি এই মুহূর্তে আমাদের পড়াবো না, আমরা হয়তো পরের লেভেলে এটা নিয়ে আলোচনা করবো বিস্তারিত, ইহদা কোথেকে আসছে। আর এই যে সিরাতুন অর্থাৎ পথ, আল যুক্ত হয়েছে পথটি, মুস্তাকিম হচ্ছে সরল, আল যুক্ত হচ্ছে সরল পথটি। তাহলে আমাদের সরল সঠিক পথটি দেখান।
তো এই ছিল আমাদের আজকে ছয়টা আয়াতের অর্থ আমরা শব্দে শব্দে শিখলাম। আর এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নিই যে এখানে একটা হাদিস আছে, আমাদের ইসলাম বলেছেন প্রত্যেক রাকায় সূরা ফাতিহা আবৃত্তির সময় আল্লাহ বলেন, আমি প্রার্থনাকে আমি আর আমার দাসের মধ্যে ভাগ করেছি, অর্ধেক আমারও অর্ধেক তার, আর আমি তাকে তাই দিই সে যা চায়। মুসলিমের হাদিস। আর এই হাদিসটার বিস্তারিত হচ্ছে এরকম, মানে যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমাকে প্রশংসা করেছে। যখন বলে আর রহমান রাহিম, তখন বলেন আল্লাহ বান্দা আমার গৌরবান্বিত করেছে। যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন যে আমার বান্দা আমার মহিমান্বিত করেছে। যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখনই আল্লাহ বলতেছেন যে এটা আমারও আমার বান্দার মধ্যে এবং সে যা চায় আমি তাকে তা দিই। তারপরে যখন আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই যে বাক্যগুলি আমরা পাঠ করি, প্রত্যেক বাক্যের উত্তরে আল্লাহ এই কথাই বলেন যে এটা আমার দাসের জন্য এবং সে যা সে পাবে যা সে চেয়েছে বা সে যা চায়। তো এখন আমরা যদি এই সূরার এই অর্থগুলি এবং এই হাদিসটাকে মনে করে আমরা সালাতে দাঁড়াই, তাহলে অবশ্যই আমাদের মনোযোগ বৃদ্ধি হওয়ার কথা, এবং এটা কিন্তু আল্লাহর সাথে আমাদের কথোপকথনের একটা উজ্জ্বল উদাহরণ, হাদিসের প্রমাণ যে আল্লাহ আমাদের সাথে কথা বলেন আমরা যখন নামাজে দাঁড়াই ফাতিহা পাঠ করি। আর আমার দাসের মধ্যে ভাগ করেছি, অর্ধেক আমারও অর্ধেক তার, আর আমি তাকে তাই দিই সে যা চায়। মুসলিমের হাদিস। আর এই হাদিসটার বিস্তারিত হচ্ছে এরকম, মানে যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমাকে প্রশংসা করেছে। যখন বলে আর রহমান রাহিম, তখন বলেন আল্লাহ বান্দা আমার গৌরবান্বিত করেছে। যখন বলে ছয়টি আয়াত থেকে যে শব্দগুলি আমরা পাইলাম ইতিমধ্যে আমরা দেখেছি, এরপর আমরা একসাথে নিয়ে আসছি এগুলো, যেমন হামদুন টু আল হয়েছে আলহামদু, রব্বুন থেকে রব্বি আসছে কারণ আগে জের দানকারী অব্যয় ছিল, আলামিনের সাথে যুক্ত হয়েছে আল, তাহলে আলামিনা, মালিকুন থেকে আসছে মালিকি, ইয়াউমুন থেকে ইয়াউমি, ইয়া হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র, কা আন্তায়ের অবজেক্টিভ ফর্ম, কা অর্থ আপনার তোমার বা আপনাকে বা তোমাকে, না আবুদু আমরা ইবাদত করি করবো, আর এটার মূল শব্দ ছিল আবাদা, সেই ইবাদত করেছে। নাস্তাইনু এর মূল শব্দ ছিল আওয়ানা, আওয়ানা থেকে আসছে না আবুদু, অর্থাৎ আমরা সাহায্য চাই চাইবো, আর আওয়ানা তো সে সাহায্য চাইলো বা চেয়েছে। তারপরে দেখেন ইহদি, ইহদি শব্দের অর্থ ছয়টি আয়াত থেকে যে শব্দগুলি আমরা পাইলাম ইতিমধ্যে আমরা দেখেছি, এরপর আমরা একসাথে নিয়ে আসছি এগুলো, যেমন হামদুন টু আল হয়েছে আলহামদু, রব্বুন থেকে রব্বি আসছে কারণ আগে জের দানকারী অব্যয় ছিল, আলামিনের সাথে যুক্ত হয়েছে আল, তাহলে আলামিনা থেকে পরিচালিত করো, আমাদেরকে দেখাও। না, এটা না হানু থেকে অবজেক্ট হচ্ছে না, আমাদেরকে বা আমাদের, আর সিরাতুলের সাথে আল যুক্ত হয়ে আর সিরা তো হয়েছে, আর মুস্তাকিমের সাথে আল যুক্ত হয়ে মুস্তাকি মা হয়েছে। এই হচ্ছে আমাদের শব্দের ভান্ডার। আমাদেরকে পরিচালিত করো, আমাদেরকে দেখাও। না, এটা না হানু থেকে অবজেক্ট।